ময়মনসিংহ জেলা গফরগাঁও পৌরসভা রেলওয়ে স্টেশনে সন্ত্রাসীদের গডফাদার হকার সেলিম। গফরগাঁও থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ শরীফ মিয়া, মোছাম্মদ খাদিজা খাতুন, স্বামী মোহাম্মদ সুমন, গ্রাম রাঘাই চট্রি ছয় নং ওয়ার্ড, গফরগাঁও পৌরসভা। সিজারের রোগী মোছাম্মদ খাদিজা খাতুনকে গফরগাঁও রেলওয়ে স্টেশনের সামনে গফরগাঁও রেলওয়ে স্টেশনের কুলি কাদিরের ছেলে সেলিম হকার থেকে বর্তমানে সে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য। সেলিম বর্তমানে চুরি, ছিনতাই, মাদক সেবন এবং রেলওয়ে স্টেশনে কালোবাজারি ব্ল্যাকের ট্রেনের টিকিট সহ যে কোনো ধরনের কাজ চালিয়ে যাচ্ছে সেলিম। কামরুল, মোহাম্মদ বুলবুল বুলু সহ সেলিম তার গ্যাং নিয়ে গফরগাঁও রেলওয়ে স্টেশনে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। সেলিম এবং তার ক্যাডার বাহিনীদের কারণে এলাকার মানুষ আতঙ্কে আছেন। এলাকার মানুষ জানিয়েছে, সেলিম, কামরুল, মোহাম্মদ বুলবুল বুলু সর্বপিতা গফরগাঁও রেল স্টেশনের কুলি কাদির সর্বসাং, রাঘাই চট্রি গফরগাঁও পৌরসভা ছয় নং ওয়ার্ডে, মোহাম্মদ আরদিপ হাসান মুন, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর, সাং পশু হাসপাতাল রোড আট নং ওয়ার্ড, গফরগাঁও পৌরসভা। অভিযোগকারী খাদিজা জানান, প্রতিবেশী আমি জনৈক সজীবের সাথে রেলস্টেশনের সামনে পশ্চিম পাশে দাঁড়িয়ে কথা বলাকালীন এক নং বিবাদী আমার উদ্দেশ্যে খারাপ ধরনের ইঙ্গিত করে। তখন আমি প্রতিবাদ করিলে বিবাদীও সাথে আমার সাথে তর্কবিতর্ক শুরু হইলে অন্যান্য বিবাদীগণ সহ আরও অজ্ঞাতনামা তিনের চারজন আসিয়া এক নং বিবাদীর পক্ষ নিয়ে আমার সাথে ঝগড়ায় লিপ্ত হইলে এক নং বিবাদী আমার গলায় থাকা ওড়না ধরিয়া টান দিয়া মাটিতে ফেলে দেয়। সাথে সাথে বিবাদীগণ আমার এলোপাতাড়ি পেটে লাথি মারে আমাকে মারিতে থাকিলে সজীব ও প্রতিবেশী সিয়াম, পিতা শামসুল হক সাং রাঘাইচটি ছয় নং ওয়ার্ড আমাকে ফিরাইতে গেলে এক নং বিবাদী সাথে সাথে ছুরি দিয়ে সিয়ামের ডান হাতে ঘাই মারিয়া রক্তাক্ত জখম সহ অন্যান্য বিবাদীগণ সিয়ামকে এলোপাথাড়ি মারপিট করিয়া শরীরে নীলা ফুলা জখম করে। তিন নং বিবাদী আমার গলায় থাকা একটি স্বর্ণের চেইন ওজন চার আনা মূল্য ত্রিশ হাজার টাকা নিয়া যায়। বিবাদীদের মারপিটের কারণে আমার যৌনাঙ্গ দিয়া রক্তক্ষরণ শুরু হয়। তখন আমার চিৎকার করিলে আশপাশের লোকজন আরও অনেকেই আসিয়া বিবাদীদের কবল হইতে আমাকে ও সিয়ামকে জখমী অবস্থায় উদ্ধার করে। তারপর সেলিম ও তার ক্যাডার বাহী হুমকি দিয়া যায় এই ব্যাপারে আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করলে আমাকে খুন জখম করে ফেলবে। পরে সাক্ষীগণ আমাকে গফরগাঁও সরকারি হাসপাতালে নিয়ে ভর্তি করে। উক্ত ঘটনা সাক্ষী এক নং নূর ইসলাম পিতা আবু তালেব, দুই নং জামাল উদ্দিন পিতা মৃত লালমিয়া, তিন নং সুজন পিতা নুরুল হক সর্বসাং রাঘাইচটি সহ আরও অনেকেই ঘটনা সাক্ষ্য প্রদান করিবেন। আমি গফরগাঁও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকিয়া আমার সাইন করা দরখাস্ত আমার স্বামীর মাধ্যমে গফরগাঁও থানায় প্রেরণ করি, দেরি হইল। গফরগাঁও থানার প্রশাসনকে বলছি, আপনারা সন্ত্রাসী চাঁদাবাজ সেলিম ও তার ক্যাটার বাহিনীদেরকে আইনের আওতায় আনা হোক।
আপনার সাথে কি ঘটনা হয়েছিল, কোন জায়গায় হয়েছিল, কেমনে?
এয়ারপোর্ট পিছনে আমি খাড়ে দিতে ঘোরায়া খারাপ আচরণ করতেছে। আচরণ করতে আমার উন্নত ধরে টান মারতে টান মারিয়ে হালায়া সাত আট জন মানুষে ফাঁসি হচ্ছে। তিনজন চিনি আর তিনজন এটিরে চিনি না। পরে আরেক সেরা গেছে ফিরাই তো সিয়াম নাম, এই সেরা ছুরি দেওয়া একটা পা মার হাতের মধ্যে চামাচ।
হুম।
পরে মারার পরে আমি তো আমার মানুষের দূরে মেডিকেল লইয়া গেছে। পরে আমার গলার মধ্যে একটা সিল আছে, হের বাইরে নিচে চিনা না।
আচ্ছা, এই ন- কয়জন আছিল ওরা?
সাতাশ জন হবে।
আপনারা কি সবাইকে চিনেন?
না না, আমি তিনজন চিনি।
তিনজনে চিনেন?
হ্যাঁ।
কে কে ছিল আর?
কাম ইয়া ক্যাটার, কামরুল, বুলু,
ক্যাটার কে?
ছেলে।
ও, এই তিনজন আপনি চিনেন?
হ্যাঁ, আর হ্যাঁ গোড়া আমি চিনি।
আর বাদ বাকি তার সাথে যারা আছিল তাদেরকে চিনেন না?
না না।
পরে কি আপনার গলার থেকে চেন নিয়ে গেছে? একটা চেন ছিল স্বর্ণের?
হ্যাঁ।
স্বর্ণের না রূপার?
স্বর্ণ।
আচ্ছা, পরে আপনার ইয়া মেডিকেল আনছে কারা?
আশেপাশের মানুষ এক হিজড়া আছে লগে, হ্যাঁ, আরো আশেপাশের মানুষ লই।
পরে ওরা কি মানে আপনার মাইরা টেরিয়া চেন নিয়ে পরে কি ব- ইয়া এনতে চলে গেছিল?
হ্যাঁ, নাইকাই পরে।
আচ্ছা, পরে মানে আশপাশের মানুষ আপনার ধইরা মেডিকেল নিয়ে আইছে?
মেডিকেলে লই।
আচ্ছা ঠিক আছে, আপনি কি এটা সঠিক বিচার চান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, স্টেশনে নামাত মহিলার সাথে কি হয়েছিল?
আমি এই শুক্রবার দিন তো নামাজ পড়তে বাড়ি থেকে আসছি স্টেশনের উপরে, স্টেশন পার্ক মসজিদে নামাজ পড়বো।
হ্যাঁ। আচ্ছা।
তখন এই দেখি এক মহিলাকে ইচ্ছা মতো মায়ের দুধ করা হচ্ছে। এখানে সেলিম ব্যাপারী ছিল, আমার কাছে সেলিম ব্যাপারীর ভাই, দুই ভাই, আরো তিন চারজন ছিল।
হুম।
এর গেছে, তাকে দেখে চিনি না। পরে আমি ফিরাতে গেছি, আমার সুইচ গান না চাকু এটা লইয়া পাওয়া
কোনটা, এই যে এই হাতে এই যে পায়ের দাগটা যে?
আর এই যে পাহাড় মধ্যে বাইরেছে, বাইরে
আচ্ছা। আচ্ছা, তুমি কি এই লোকটির চিনো?
হ্যাঁ, একজনকে চিনি, সেলিম ব্যাপারী, আরেকজনকে চিনি, সেলিম ব্যাপারী ভাই, দুই ভাই, এই তিনজনকে চিনি।
আচ্ছা, এই মহিলার সাথে তাগর কি নিয়ে গ্যাঞ্জাম ছিল, এটি কি কিছু তুমি জানো?
না, জানি না।
ও মহিলা তাহলে তোমার কিছু লাগে না?
না না।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি কিছু জানেন?
আমি জানি বলতে সেলিম ব্যাপারী গফরগাঁও রাজনীতি হিসাবে পরিচিত হইয়া সে অনেক দোকানপাট থেকে চাঁদা আদায় করছে এবং অনেক রিপোর্ট এরকম আছে।
হ্যাঁ।
গফরগাঁও বাজারে চাল ডাল অনেক কিছু আনছে দোকান থেকে টাকা পয়সা না দেয়া, ঠেট দেয়া, এবং কি তার বিষয়ে অনেকেই খারাপ মন্তব্য বলছে, দলের দুর্নাম করতেছে, সে তার জন্য আমাদের একটা বিএনপি সংগঠন তার জন্য মানে খুব লজ্জিত হচ্ছে। শুধুমাত্র একজন কর্মীর পরিচয় দিয়ে সে যে যে লুটপাট করতেছে, এসব মানে একজন মানুষের দ্বারা সম্ভব না এবং একজন কর্মীর দ্বারাও সম্ভব না।
তার কি কাজটাই কি মানে চাঁদাবাজি?
জি জি, তার কাজটা হচ্ছে মানে পরিচিত হয়েছে আর কি রাজনীতি, সে মৎস্যজীবী দল করে আর কি, এই পরিচয় দিয়ে সে লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী ক্রাইম সে করে।
সে আগে কি করতো?
আগে মনে হয় সঠিক বলতে পারি না, পানি মনে বাঁচতে পারতে হকারি করতো, হকার।
অন হকারিতে মানে চাঁদাবাজি, সন্ত্রাসী এইসব মানুষের কাছ থেকে টাকা পয়সা বিভিন্ন বাজার চাজার মানে আইন পরে টাকা পয়সা দেয় না নাকি?
না না না, এরকম অনেকেই রিপোর্ট দিছে ওনার বিষয়ে যে ওই চাঁদাবাজি মানে বাজারে যায় তরকারি কিনতে গেলে টাকা দেয় না, এরপরে সবজি কিনতে গেলে টাকা দেয় না, এই জন্য তার অনেক দুর্নাম এই গফরগাঁও সে রাজনীতি হিসাবে আর কি অনেক পরিচিত খারাপ কাজ করতেছে।
একটা সুষ্ঠু বিচার চাই। এই মহিলাকে মারধর করা হয়েছে,
যে মহিলাকে মারানো হয়েছে, এই মহিলাটা এখন হাসপাতাল মৃত্যুর সাথে কান্দে হচ্ছে। আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
আল্লাহ জানে। আমরা গফরগাঁওবাসী একটা সুষ্ঠু বিচার চাই।
সবাই বিচার চাই।